আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিধানসভার আধিকারিকদের নিয়ে একটি বিশেষ কর্মশালার উদ্বোধন করেন অধ্যক্ষ মাননীয় শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়। আর এই কর্মশালায় যৌথভাবে পরিচালনা করেন পশ্চিমবঙ্গের বিধানসভা, দিল্লির পিআরএস সংস্থা। এই কর্মশালার বিষয় ছিলেন বাজেট, বিল, বিধানসভার নিয়মকানুন, অন্যান্য বিষয়ের উপরে আলোকপাত করেন অধ্যাপক শ্রী অজিত ফার্নান্ডিস এবং চাক্ষুষ রায়, মনীষ গুবি। বিধানসভার পক্ষ থেকে বক্তব্য রাখেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, প্রিন্সিপাল সেক্রেটারি সুকুমার রায় ও অন্যান্যরা। এই কর্মশালার মাধ্যমেই আধিকারিকদের মধ্যে অনেক বিষয়ের উপরে আলোকপাত করায় আগামী দিনের বিধানসভা পরিচালনার ক্ষেত্রে অনেকেই উপকৃত হবে বলে জানান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
One of my visits here, uh, the Honorable Speaker had mentioned to me that the committee system actually started in the West Bengal legislature. Now, uh, and uh, it is safe to say that the contribution of West Bengal legislators uh, has been immense in our parliamentary system. Some of the longest serving M Ps uh, have uh, come from West Bengal. We've had a speaker who had come from West Bengal. But uh, the reason that we requested the Honorable Speaker and the, uh, and the Principal Secretary to come and speak to all of you.
যারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ঘুরে, বিভিন্ন স্টেট লেজিসলেচারে ঘুরে যারা তাদের যে সমস্ত অভিজ্ঞতা তারা সঞ্চয় করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের ইন্টারাকশন হয়েছে, আমাদের যারা বিশেষ করে লেজিসলেচারের কাজকর্মের সঙ্গে আপনারা যেরকম কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ওরা বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে সেই সঙ্গে সঙ্গে পার্লামেন্টেরও তাদের অনেক অভিজ্ঞতা রয়েছে যেগুলো এখানে শেয়ার করা হবে। আসলে একটা খুব গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন আজকে, মিস্টার চাকসু একটু আগে বলছিলেন, আমাদের শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও বলেছেন, সেক্রেটারি তিনি রয়েছেন এবং আমাদের সেক্রেটারিয়েটে যারা রয়েছেন এবং আপনারা যারা রয়েছেন এবং আপনারা এত শক্তিশালী ফোর্স, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা কেন, কোনো বিধানসভা পরিচালনা করতে গেলে পরে লেজিসলেটিভ স্টাফ যারা রয়েছে, লেজিসলেচারের কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছে, তারা যদি সেইভাবে সচল না হয়, সেইভাবে শক্তিশালী না হয়, তাহলে বিধানসভা পরিচালনা করা খুব কঠিন হয়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।